হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের কাছে একটা কাজ আসছে। এটা ব্যাটারিটা হচ্ছে ফ্রেশ ট্রেড কোম্পানির ডয়ডু ব্র্যান্ডের ব্যাটারি। এই ব্যাটারিটা আমাদের ড্রাইভার ভাই বা মহাজন যারা আছে তারা এটা খুলনার ব্যাটারি হিসেবে বেশি চেনে। ফ্রেশ ট্রেড বিডি লিমিটেডের ব্যাটারি, ডয়ডু ব্র্যান্ডের। এটার সমস্যা হচ্ছে এটার কন্টেনার এবং কেসিংয়ের মাঝের যে জয়েন্ট, এই যে এই পার্টিশনের এই জায়গাটা দেয়া মানে পানি লিকেজ করে, যার কারণে এখান দিয়ে পানি পড়া যায়। এখন এইভাবে অনেক সময় পড়তে পড়তে এই খোপটাও বাদ হয়ে যায়। এটা সঠিক সময়ে যদি কাজ করানো হয় তাহলে আর এই সমস্যাটা হয় না, তাহলে খোপটা ঠিক থাকে, পানিটাও লিক করবে না। এখন আমরা এটাকে কাজ করব। ডয়ডু ব্যাটারিগুলা অনেক ভালো মানের ব্যাটারি।
করা তিনশো টাকা করা তাতে করা।
এটার এই দুই দিক দিয়েই পানি পড়ে, সো আমরা এই দুই সাইডটাই ঝালাই করব যাতে পানি না পড়ে। অবশ্যই এই ব্র্যান্ডের ব্যাটারিগুলা মানে ফ্রেশ ট্রেডের ব্যাটারিগুলো অনেক ভালো, এগুলা লাইফ টাইম অনেক। কিন্তু এটা ফাটার পেছনে কোম্পানির ওরকম কোনো দায় নাই। এটা বেসিক্যালি ফাটে হচ্ছে বিশেষ করে মাঝখানে যে ব্যাটারিটা থাকে, পিস অটোর পিস মাঝ তিনটা ব্যাটারির মাঝখানে এই ব্যাটারিটা থাকে। তো যখন কোণঠাসা হয়ে থাকে তখন একটা একটার সাথে বাড়ি খাওয়ার কারণে এটা অনেক সময় ফেটে যায়। তো এই সাইডটা আমরা ঝালাই করে দিলেই মোটামুটি আর পানি পড়ার সমস্যাটা থাকবে না, আর পুনরায় আগের মতো সার্ভিস এবং চার্জ সব কিছুই পাবে এবং ভালোভাবে চলবে। ঝালাই করার জন্য আমরা এই সাইডটা কাইটে নিছি যাতে ঝালাইটা ভালোভাবে ধরন যায়। এই যে এই সাইডটা আন্ডারসেল লিকেজ, এই এই সাইডটা দিয়ে পানিটা ঘাইমা ঘাইমা পড়ে যায়, এই এই সাইডটা দিয়েও। এটা আমরা ঝালাই করে দেওয়ার পরে পানি পড়ার সমস্যাটা থাকবে না। ঝালাই করার জন্য চুলা জ্বালানো হয়েছে, এটা দিয়ে ঝালাই করা হবে।
আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে এবং শেষ হয়েছে। ইমন, এটাতে পানি দাও, দুই পাশে দুই কোপে পানি কমছে না, পানিটা দিয়ে দাও।